হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবার স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বিমান বাহিনীতে অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন 92 BAFA কোর্সে। এই পদে আবেদন করতে গেলে আপনাদের কি কি যোগ্যতা লাগে, কত টাকা রেজিস্ট্রেশন ফি জমা দিতে হয়, কত তারিখ থেকে আবেদন করবেন এবং কত তারিখে আপনাদের মাঠ অনুষ্ঠিত হবে, সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। এই নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু দুইটি প্রকাশ হয়েছে। সর্বপ্রথমে আমি 92 BAF এর কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখাবো এবং পরবর্তী ভিডিওতে যেই নিয়োগ বিজ্ঞপ্তিটি পরে করে দেখাবো আমি, সেই নিয়োগ বিজ্ঞপ্তির কোর্সের নাম হচ্ছে SPSSC কোর্সের নিয়োগ বিজ্ঞপ্তি। সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি আমি অন্য ভিডিওর মাধ্যমে দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথমেই একটি কথা বলতে চাই যে আমার একটি ফেসবুক পেজ আছে, সেখানে আমি সমস্ত আপডেট দিয়ে থাকি। আপনি যদি ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আমার ফেসবুক পেজে জয়েন হতে পারেন। আমার ফেসবুক পেজের নাম Rj multimedia. এবার আমরা দেখব শারীরিক যোগ্যতা যাচাই। নাগরিকত্ব বাংলাদেশি পুরুষ ও মহিলা নাগরিক হতে হবে। বৈবাহিক অবস্থা অবশ্যই প্রার্থীকে অবিবাহিত হতে হবে। বয়স 16.5 থেকে 22 বছর বয়সের ভিতরে হতে হবে এবং উচ্চতা পুরুষ প্রার্থীর কমপক্ষে 64 ইঞ্চি, বুকের মাপ 32 বাই 34 ইঞ্চি, মহিলা প্রার্থীর জিডিপি কমপক্ষে 64 ইঞ্চি, অন্যান্য কমপক্ষে 62 ইঞ্চি, বুকের মাপ 28 বাই 30 ইঞ্চি, ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী দৃষ্টিশক্তি অবশ্যই 6/6 থাকতে হবে। এবার আমরা দেখব যে শিক্ষাগত যোগ্যতা জিডিপি। শিক্ষাগত যোগ্যতা উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.5 এর পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেডে এ থাকতে হবে। ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটারে গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিতে ন্যূনতম লেটারে গ্রেড বি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন লজিস্টিক ATC শিক্ষাগত যোগ্যতা উভয় পরীক্ষায় বিজ্ঞান শাখায় ন্যূনতম জিপিএ 4.5 এবং পদার্থ ও গণিতে ন্যূনতম লেটারে এ গ্রেড থাকতে হবে। ও লেভেলের পদার্থ ও গণিত সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের পদার্থ ও গণিতে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন অ্যাডমিন শিক্ষাগত যোগ্যতা উভয় পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম জিপিএ 4.5 থাকতে হবে। ও লেভেলের কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি এবং এ লেভেলের 2টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। এবার দেখতে পাচ্ছেন ফিনান্স শিক্ষাগত যোগ্যতা উভয় পরীক্ষায় বাণিজ্য শিক্ষা শাখায় জিপিএ 4.5 এবং উভয় পরীক্ষায় হিসাব বিজ্ঞানে ন্যূনতম লেটার গ্রেডে এ থাকতে হবে। ও লেভেলের বিষয়ে বিজ্ঞান সহ কমপক্ষে 5টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে এবং এ লেভেলের হিসাব বিজ্ঞান সহ কমপক্ষে 2টি বিষয়ে ন্যূনতম লেটার গ্রেড বি থাকতে হবে। প্রার্থীর অযোগ্যতা একটু পড়ে নেবেন। আমি আমার ফেসবুক পেজে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপলোড দেবো, ওখান থেকে আপনারা পড়ে নিতে পারেন। অনলাইনে রেজিস্ট্রেশন ফি 1000 টাকা আপনাদের জমা দিতে হবে। আবেদন লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, ওখান থেকে আপনারা করে নিতে পারেন। এবার দেখতে পাচ্ছেন আবেদনের সময়সূচি 1 নভেম্বর 2024 সাল থেকে 5 এপ্রিল 2025 সাল পর্যন্ত আবেদন করতে পারবেন। এবার দেখতে পাচ্ছেন মাঠের সময়সূচি, সময়সূচিগুলো আপনারা দেখে নেবেন এবং আপনাদের ফোনে SMS দিয়ে জানিয়ে দেওয়া হবে যে আপনার মাঠ কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে। এই মাঠ কার্যক্রম কোথায় অনুষ্ঠিত হয়ে থাকে? তেজগাঁও, ঢাকা, আপনাদের যেই বিমানবন্দর রয়েছে সেই জায়গায় আপনাদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয়। আশা করি বুঝতে পারছেন। আমার ভিডিওটি দেখে যদি আপনি একটু উপকার হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতন এ পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কিছু আপডেট নিয়ে।